আজকে রান্না করে দেখাবো আপনাদের রুই মাছ ভাজি। এখানে আস্ত রুই মাছ নিয়েছি, দুইটাতে এক কেজি ওজন হবে। আপনারা চাইলে বড় মাছ নিতে পারেন। মাছের পানি শুকিয়ে নিলাম। এবারে এভাবে ছুরি দিয়ে মাছটা চিড়ে দিব, যাতে মশলা মাখিয়ে রাখলে পরে ভিতরে ঢুকে। যেহেতু ছোট মাছ নিয়েছি, বেশি সময় লাগবে না। এবারে লেবুর রস দিয়ে দিব চিপে। মাছের যে একটা গন্ধ থাকে সেটা চলে যাবে, সেজন্য লেবুর রস দিয়ে দিচ্ছি দুয়ো পাশে। এবারে হাত দিয়ে এভাবে ঘষে ঘষে লাগিয়ে দিব। এখন দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, লাল মরিচের গুঁড়ো, ধনিয়া, জিরে, গরম মশলা পাউডার, আদা বাটা, রসুন বাটা, আদা বাটা, স্বাদ মতো লবণ। এবার ভালো করে মাছের গায়ে মশলাগুলো মাখিয়ে দিব। দুটোটা মাছ এভাবে ভালো করে মাখিয়ে দিচ্ছি। মাথা, পেট, পেটের মধ্যে হাত ঢুকিয়ে সুন্দর করে মাখিয়ে দিব। এই যেভাবে মাখিয়ে আমি ঘন্টাখানেক রেখে দিব, যাতে মশলাটা ঢুকে। ভালো করে মশলাটা মাখিয়ে দিচ্ছি। একটু সময় নিয়ে মাখাতে হবে। এভাবে মাছ ভাজি করে দেখবেন খেতে অনেক ভালো লাগবে। হলুদ লবণ দিয়ে মাছ ভাজি করে খেলেও ভালো লাগে। যেহেতু আস্ত রুই মাছ, সেজন্য একটু মশলা দিয়েছি। এক ঘন্টা পরে ভাজার আগে আমি দুই পাশে এভাবে বেসন অথবা ময়দা দিয়ে এভাবে মাখিয়ে নিব, যাতে ভাজার সময় মাছটা লেগে না যায়। সেজন্য এভাবে বেসন দিয়ে দিচ্ছি দুই পাশে। আমি মাখিয়ে এক ঘন্টার মতো রেখে দিয়েছিলাম। আপনারা চাইলে আরও বেশি সময় রাখতে পারেন। যেহেতু ছোট মাছ, বেশি সময় লাগে নাই। একটা ফ্রাই প্যানে তেল দিয়ে এভাবে মাছটা ভেজে নিব। মাঝারি আছে ভেজে নিব। বেশি জোরে জাল দিলে মাছটা পুড়ে যাবে এবং ভিতরটা সিদ্ধ হবে না, সেজন্য মাঝারি আঁচে ভেজে নিব। এক পাশ ভাজা হয়ে গেলে উল্টে দিব। সাবধানে উল্টে দিব যাতে ভেঙে না যায়। দেখুন কালারটা কত সুন্দর এসেছে ভাজার। দুয়োটা মাছ এভাবে উল্টে দিব।
ভাজা হয়ে গিয়েছে দোনো পাশ, একটু কড়া করে ভেজে নিয়েছি। এবারে একটা ট্রেতে এভাবে তুলে নিব। দুটো মাছ ট্রেতে তুলে নিয়েছি। দেখুন হয়ে গিয়েছে, কালারটাও কত সুন্দর এসেছে, মাছ ভাঙেনি। গরম গরম পরিবেশন করলে খেতে ভালো লাগবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন। দেখা হবে আগামী ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকুন। ধন্যবাদ সকলকে।